আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা মূলত বিবিএ এবং বিবিএস পাস কোর্স সেকেন্ড ইয়ারের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ সাবজেক্ট ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, চ্যাপ্টার 6 পার্টনারশিপ অ্যাকাউন্টিংয়ের Admission নিয়ে আলোচনা করব। এই পার্টনারশিপ অ্যাকাউন্টিংয়ের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার 8। 8 নম্বর ক্লাসে আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ তোমাদের সমাধান করে দেখাবো। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে না টেনে এই ক্লাসটি দেখো, তাহলে আশা করি তোমরা খুব সহজেই এই ম্যাথটা বুঝতে পারবা। আজকে আমরা এডমিশনের যে ম্যাথটি দেখাবো সেটা হচ্ছে মেমোরেন্ডাম রিভ্যালুয়েশন মেথডে কীভাবে গুডউইল মূল্যায়ন করা হয় সেই জিনিসটাই মূলত তোমাদের কাছে উপস্থাপন করব। তো চলো আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি দেখে আসি। এখানে ইজি ক্লাস 8-এ তোমরা একটি বড় কোয়েশ্চেন দেখতে পাচ্ছ। তো বড় কোয়েশ্চেন দেখে কিন্তু ঘাবড়ানোর কিছু নাই। নিয়ম অনুযায়ী যদি তুমি কনসেপ্ট বুঝে অঙ্ক আগাইতে থাকো, দেখবে যে খুব সহজেই তুমি এই ম্যাথগুলো সমাধান করতে পারবা। তো আজকে আমরা এই ম্যাথটা তোমাদেরকে পাশাপাশি কোয়েশ্চেন এবং সলিউশন রেখে তোমাদের সমাধান করে দেখাবো, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিই, এই প্রশ্নে কী আছে সেটা ভালো করে দেখি। The balance sheet of A and B who are sharing profit and losses ratio in the proportion of their capital. A এবং বি এর একটি ব্যালেন্স শিট দেওয়া আছে, তারা তাদের মূলধনটা মানে মুনাফাটা বন্টন করে তাদের মূলধন অনুপাতে। তা আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাপিটাল নামে এ এবং বি এর ক্যাপিটাল মূলধনটা দেওয়া আছে, এই অনুপাতেই তারা তাদের মুনাফাটা বন্টন করে। তারপর আমরা এই অনুপাতটা ছোট করে নিব, কিভাবে করবা সেটা তোমাদেরকে আমি বুঝাই দিব। তারপর এখানে বলছে as follows 31 December 2019, 2019 সালের ডিসেম্বরের 31 তারিখের একটি ব্যালেন্স শিট এখানে দেওয়া আছে। এখানে অ্যাসেট লাইবিলিটিসের মধ্যে বেশ কিছু সম্পদ এবং দায় এখানে দেওয়া আছে। আদার ইনফরমেশনগুলোর মধ্যে কী লেখা আছে, সি ওয়াজ এডমিটেড, এটা লেখা আছে সি ওয়াজ এডমিটেড, সি আগমন করেছিল। তো যেহেতু এখানে এডমিটেড লেখা আছে তার মানে এটা একটা এডমিশনের ম্যাথ। আমরা জানি Admission এবং রিটায়ারমেন্ট তোমাদের পাঠ্যের মধ্যে আছে, তো এটা হচ্ছে এডমিশনের math. On the above date, ওই উপরোক্ত ডেটে 31শে ডিসেম্বর 2019 সালে, on the following terms and condition, নিচের শর্ত সাপেক্ষে, নিচের যে শর্তগুলো আছে এই শর্ত সাপেক্ষে সিকে তারা নতুন করে পার্টনারের মধ্যে ইনক্লুড করে নিচ্ছে। আগে এইটার পার্টনার ছিল এ এন্ড বি, এখন নতুন করে পার্টনার হবে সি। তো সিকে কি কি শর্তে তারা পার্টনার করে নিল আমরা দেখি। সি ব্রড টাকা 50,000 অ্যাজ ক্যাপিটাল, সি 50,000 টাকা মূলধন বাবদ আনবে। No money for goodwill was brought by him, say goodwill বাবদ কোনো টাকা আনবে না। তো আমরা তোমাদের বেসিক কনসেপ্ট আলোচনা করেছিলাম, গুডউইল বাবদ যখন কোনো পার্টনার্স টাকা নিয়ে আসে বা কোনো সম্পদ নিয়ে আসে, ওটা হচ্ছে প্রিমিয়াম মেথড গুডউইলের কাজ হয়, তাই না? যখন গুডউইল বাবদ কোনো টাকা আনবে না বা কোনো সম্পদ দিবে না, তখন এটা রিভ্যালুয়েশন মেথড হয়। তো এখানে আমরা প্রথম রিকোয়ারমেন্ট বা প্রথম কন্ডিশনটা পড়ে বুঝতে পারছি এটা একটা রিভ্যালুয়েশন মেথড গুডউইলের কাজ। ঠিক আছে, আরও সামনে যাই আমরা আস্তে আস্তে কোয়েশ্চেনটা পড়ি।
এরপর বলা আছে stock to be depreciated 5%। আমাদের এখানে যে স্টক বা মজুত পণ্য আছে, এই মজুত পণ্যটা আমাদের বলা হয়েছে 5% কমে যাবে। তারপর বলা আছে রিজার্ভ ফর ডাউটফুল ডেপ্ট, অনাদায়ী দেনা সঞ্চিতি, to be brought up to 5% on account receivable. Account রিসিভেবলের পর 5% অনাদায়ী দেনা সঞ্চিতি রাখতে হবে। তারপর বলছে building and machinery depreciated by 15% and 10% respectively. Building এবং মেশিনারি 15% এবং 10% কমাই দিতে হবে। Furniture is depreciated 3%, furniture 3% depreciation ধরতে হবে। A provision of taka 1500 is to be made in respect of workman compensation. আমাদের শ্রমিকের কম্পেনসেশন বা ক্ষতিপূরণের জন্য আমাদের 1500 টাকা সঞ্চিত রাখতে হবে। তাহলে এটা একটা নতুন দায় ক্রিয়েট হয়েছে, যেটা আমাদের আগে ছিল না। এখন নতুন করে 1500 টাকা আমাদের দায় হিসাবে ক্রিয়েট করতে হবে। 7 নম্বর বলছে on the date of admission goodwill was firm is fixed taka 40,000। গুডউইলের দিন, সরি অ্যাডমিশনের দিন, সি যেদিন আসবে সেদিন গুডউইল মূল্যায়ন করা হয়েছে 40,000 টাকা। But no goodwill account will be shown in the books, কিন্তু কোনো গুডউইল অ্যাকাউন্ট বইয়ে দেখানো যাবে না। মনে রাখবা, গুডউইল মূল্যায়ন করার পরে যদি আবার গুডউইল মুছে ফেলতে পারে, বইয়ে দেখানো যাবে না এরকম কথা বলে, তখন এটা মেমোরেন্ডাম রিভ্যালুয়েশন মেথডে চলে যাবে। তাহলে এটা মূলত আমাদের মেমোরেন্ডাম রিভ্যালুয়েশন মেথড গুডউইলের কাজ। তো এটা কীভাবে বুঝবো? এটা বুঝতে হচ্ছে প্রথমে যখন যদি তুমি দেখো যে গুডউইল মূল্যায়ন করতেছে, তখন বুঝতে হবে এই গুডউইলটা হচ্ছে রিভ্যালুয়েশন মেথড। আবার মূল্যায়নের পরে যদি এটাকে মুছে ফেলতে বলে, তখন বুঝতে হবে এটা মেমোরেন্ডাম রিভ্যালুয়েশন মেথড। তো এটা কীভাবে করতে হয়, এটা প্রথম ক্লাসে আমাদের বেসিক ক্লাসে তোমাদের নিয়মটা ডিটেলস আলোচনা করেছি, আজকেও আমরা করে দেখাবো এটা। তারপর বলছে the new profit sharing ratio among them as per given capital, এবং তাদের নতুন মূলধন মুনাফার রেশিওটা হবে, মূলধনের রেশিওটা মুনাফার রেশিওটা হবে কিন্তু তাদের মূলধন অনুযায়ী। তার ওল্ড রেশিওটাও মূলধন অনুপাতে, আবার নতুন রেশিওটাও মূলধন অনুপাতে। তাহলে এরপর রিকোয়ারমেন্টে বলছে আমাদের জার্নাল করতে হবে, রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করতে হবে, ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে হবে, আর ব্যালেন্স শিটটা করতে হবে। এই হচ্ছে রিকোয়ারমেন্ট। আমরা আমাদের ক্লাসগুলো যথেষ্ট চেষ্টা করি তোমাদেরকে কোয়েশ্চেন এবং অ্যান্সার একই ফরমেশনে দেখানোর জন্য, একই স্ক্রিনে দেখানোর জন্য। এতে আমাদের ফ্রন্ট সাইজগুলো আমরা একটু ছোট করতে হয় অনেক সময় আমাদের প্রয়োজনে। তো আমাদের ফ্রন্ট সাইজ নিয়ে তোমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা ক্লাস দেখতে, এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। আর তোমরা যদি চাও আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের পরীক্ষার জন্য খুব সম্পূর্ণরূপে প্রস্তুতি নিতে, তাহলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই আমাদের তোমার অনলাইন কোর্সে তোমরা যুক্ত হতে পারবা। আর আমাদের ক্লাস ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের মূলধন অনুপাতে মুনাফা বন্টন হচ্ছে। তাহলে আমি প্রথমে মূলধনের রেশিওটা বের করে নিই, যেহেতু আমাদের ক্যালকুলেশনের সুবিধা হবে। তাহলে আমরা লিখব calculation of old ratio, ratio of old partners ক্যাপিটালের মধ্যে মূলধন হচ্ছে কত, 1,20,000 আর 80,000। তাহলে এটার মূলধন কত, অনুপাত কত, 1,20,000:80,000। তাহলে 1,20,000 আর 80,000 যোগ করলে কত হয়, 2 লাখ। তাহলে 2 লাখ দিয়ে ভাগ 1,20,000 দিয়ে গুণ, 2 লাখ দিয়ে ভাগ 80,000 দিয়ে গুণ করলেও আমাদের অনুপাতটা চলে আসবে। কিন্তু এটা আমাদের অনেক একটু মানে ঝামেলার ব্যাপার, তাহলে আমরা ছোট করে নিই। ছোট করতে গেলে তোমরা মনে রাখবে এখানে যে কাজটা আমরা করব, প্রথমে আমরা কমন শূন্যগুলো বাদ দিব। তাহলে এখানে দেখো, প্রথম যদি আমরা কমন শূন্যগুলো বাদ দিই, এখানে 4টা শূন্য বাদ দেওয়া যায়, এখানেও 4টা শূন্য বাদ দেওয়া যায়, দুই সাইড থেকে সেম কাজ করতে হবে। তাহলে 4টা করে শূন্য যদি বাদ দিই তাহলে আমাদের থাকে কত? 12:8। তাহলে 12 এবং 8কে যদি আমরা ছোট করতে যাই তাহলে 4 দিয়ে কিন্তু দুইটাকে কি যায় নিঃশেষে বিভাজ্য, তাই না? 4 দিয়ে ভাগ করা যায়। তাহলে 12কে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে আসে 3, আর 8কে 4 দিয়ে ভাগ দিলে 2। তাহলে আমরা ওল্ড রেশিও পেয়ে গেলাম 3:2। যদি কখনো তোমাদের এইভাবে মূল ইয়াটা দেওয়া না থাকে তোমরা এইভাবে বের করে নিতে পারবা। তারপর এবার নিউ রেশিও বের করবো। নিউ রেশিও কত? এর হচ্ছে 1,20,000 আর বি এর হচ্ছে 80,000, আর সি আনবে কত? 50,000। তাহলে নিউ রেশিওটা হচ্ছে 1,20,000:80,000:50,000। এখানেও আমরা 4টা করে শূন্য বাদ দিতে পারি। 4টা করে শূন্য বাদ দিলে আসে 12:8:5। এখন কথা হচ্ছে এই যে 12 8 5 অনুপাত, এইটার জন্য আমাদেরকে আর ছোট করা যায় না। এখানে এমন কোনো সংখ্যা নাই যেটা দিয়ে ভাগ করলে তিনটাকে ভাগ করা যাবে, এমন কোনো কমন সংখ্যা নাই। তাহলে এখানে নতুন রেশিও হচ্ছে 12 8 5। তাহলে 12 আর 8 কত? 20, 20-এর 5-এ 25, 25-এর 12, 25-এর 8, 25-এর 5। এটা হচ্ছে নিউ রেশিও। এটা একটু মনে রাখবা, পরের ম্যাথে আমাদের সময় কাজে লাগবে। তো প্রথম কাজ হচ্ছে এবার আমরা জার্নাল করব। তাহলে আমরা জার্নালের একটা ছক কেটে নিলাম তোমাদের জন্য জার্নালটা দেখানোর জন্য। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের জার্নালগুলো করতে হবে। তো প্রথমে আমরা জার্নাল করার ক্ষেত্রে তোমাদের কী শিখেছি মনে আছে আগের ক্লাসগুলোতে, যে ব্যালেন্স শিটের আনডিস্ট্রিবিউট প্রফিটগুলো কত সেটা আমাদের বন্টন করে দিতে হবে ওল্ড পার্টনার্সদের মধ্যে ওল্ড রেশিওতে। এখন আনডিস্ট্রিবিউট প্রফিট এখানে কোনো কিছুই নাই, general reserve, reserve fund, profit and loss account, income statement, এমন কিছু এখানে নাই। তো এই কাজটা আর করা লাগবে না। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা, এবং আমাদের চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজ দুইটাই তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক দিয়ে আমাদের পাশেই থাকবা আশা করি। তো এখন আমরা কি করব, আমাদের যেহেতু এখানে কি নাই, আনডিস্ট্রিবিউট প্রফিট নাই, তাহলে আমরা কি করব? তাহলে আমরা পরের স্টেপে যাই। পরের স্টেপে আমরা দেখতে পাচ্ছি যে সি ব্রড টাকা 50,000 এস ক্যাপিটাল, সি ক্যাপিটাল বাবদ আনছে 50,000 টাকা। তাহলে আমরা জাবেদা দিব ক্যাশ ডেবিট সিস ক্যাপিটাল 50,000 টাকা credit, cash debit C's capital credit 50,000 টাকা জাবেদা দিয়ে দিলাম। আমরা রেকর্ডটা লিখে নিব সি ক্যাপিটাল বাবদ আনছে। এরপর আমাদের এখানে রিভ্যালুয়েশন করতে বলছে, বিভিন্ন সম্পদ রিভ্যালুয়েশন করতে বলছে। তো রিভ্যালুয়েশনের জাবেদা তোমাদের কীভাবে শিখেছি, যে আমাদের ভালো এবং খারাপ দুইটা জাবেদা দিব। একটা হচ্ছে ভালো যেগুলো হয়েছে সেগুলো নিয়ে একটা জাবেদা, আর খারাপ যেগুলো হয়েছে সেগুলো নিয়ে একটা জাবেদা। আবার তো তোমরা যদি বলো যে স্যার যদি আমরা সব প্রত্যেকটা লাইন বাই লাইন আলাদা আলাদা করে দিই তাও দিতে পারবা, কিন্তু তোমাদের কষ্ট হবে, অনেক ঝামেলা হবে, অঙ্কের সময় নষ্ট হবে, পরীক্ষার হলে সময় নষ্ট করার সুযোগ নাই। তো তোমরা সব ভালোগুলো এবং খারাপগুলো একসাথে নিবা। তাহলে আমরা এবার প্রথমে একটা একটা পরেই শুরু করি। আমরা রিভ্যালুয়েশনের জাবেদার নিয়ম কি? নিয়ম হচ্ছে যদি খারাপের জাবেদা দেই, রিভ্যালুয়েশন ডেবিট, ওই সম্পত্তি বা দায়গুলো ক্রেডিট হবে।
আর ভালোর ক্ষেত্রে কি হবে? ভালোর ক্ষেত্রে রিভ্যালুয়েশন ক্রেডিট হবে আর ওই সম্পদ বা দায়গুলো ডেবিট হবে। তাহলে এবার আমরা পড়ি একটা একটা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে stock to be depreciated 5%। তাহলে স্টক আছে কত? 35,000, 35,000-এর 5% করে যেটা আসবে এটা আমরা স্টকটাকে ক্রেডিট করে দিব, কারণ এটা খারাপ হয়েছে, খারাপের যাবে তাই রিভ্যালুয়েশন ডেবিট হবে আর সম্পদগুলো ক্রেডিট হবে, এই জন্য আমরা ক্রেডিট পাশে লিখছি। আর রিভ্যালুয়েশনের জায়গায় এখানে আমরা কত টাকা সেটা আমরা পরে লিখবো যোগ করে, এই জন্য আমরা ক্রেডিটগুলো আগে লিখে দিচ্ছি একটা একটা করে। তারপর the reserve to be doubtful debt brought up to 5% on account receivable. Account রিসিভেবলের পর 5% ডাউটফুল ডেট রাখতে হবে। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল আছে কত আমাদের? অ্যাকাউন্ট রিসিভেবল আছে 20,000 টাকা। তাহলে 20,000 টাকার 5% যদি করি হয় 1,000 টাকা, কিন্তু আমাদের তো আগে থেকেই 500 টাকা 400 টাকা প্রভিশনে আছে, তাহলে এখন আমরা 600 টাকা রাখলেই হবে। এটা ভালো করে মনে রাখবা, আগে যেটা আছে ওটা বাদ দিতে হবে। তাহলে এখন আমরা নতুন করে 1000 থেকে 400 বাদ দিয়ে 600 টাকা অ্যালাউন্স ফর ডাউটফুল ডেট রাখবো। এই যে 20,000-এর 5% বিয়োগ 400, ক্লিয়ার ব্যাপারটা? তো এরপর আমরা চলে যাব পরের লাইনে। পরের লাইনে বলছে আমাদের building and machinery depreciated 15% and 10% respectively. Building এবং মেশিনারি 10-15% এবং 10% কমাতে হবে। বিল্ডিং কত আছে? ডেপ্রিসিয়েশন তাও খারাপ, তাহলে বিল্ডিং হচ্ছে এখানে কত? 90,000, 90,000-এর 15%, আর মেশিনারি হচ্ছে 50,000, 50,000-এর 10% কমাতে হবে। তাহলে আমরা বিল্ডিং ক্রেডিট করে দিব 13,500, মেশিনারি ক্রেডিট করে দিব 10%, 5,000 টাকা আসে। এরপর ফার্নিচার ডেপ্রিসিয়েট করতে হবে 3%, ফার্নিচারের মূল্য আছে 15,000, 15,000-এর 3%, এখানে আমরা ফার্নিচার ক্রেডিট করে দিব 4,500। এরপর বলছে provision for 1,500 to be made respect of workman's compensation. শ্রমিকদের ক্ষতিপূরণের জন্য যদি কোনো দায় ক্রিয়েট হয়, এটা আমাদের জন্য ভালো না খারাপ? অবশ্যই খারাপ, তাই না? তাহলে এটাও আমরা ক্রেডিট করে দিব, কারণ রিভ্যালুয়েশন ডেবিট করতে হবে খারাপের জন্য, আর বাকি সব ক্রেডিট করে দিতে হবে। তাহলে এখানে আমরা লিখলাম প্রভিশন ফর ওয়ার্কসম্যান কম্পেনসেশন 1,500 টাকা ক্রেডিট করে দিলাম। আর এখানে কোনো কিছু আমাদের ভ্যালুয়েশন নিয়ে কোনো কথা বলা নাই। তো আমরা যদি এবার সবগুলো যোগ করে দিই, এই যে ক্রেডিট যা করলাম সব যোগ করে দিলে সব আমরা যোগ করে রিভ্যালুয়েশন ডেবিট করে দিব। তাহলে আমাদের এখানে মূল্যায়নের একটা কারণ দিয়ে দিলাম, এই জাবেদাটা শেষ। তাহলে আমাদের রিভ্যালুয়েশন নিয়ে তার কোনো ভালো কিছু নাই, সব খারাপ। তাহলে রিভ্যালুয়েশন যদি খারাপ হয় আর 22,800 টাকা, তাহলে রিভ্যালুয়েশন আমাদের লস হয়েছে কত? 22,800 টাকা, যেহেতু ভালো নাই 22,800 টাকা পুরোটাই লস হয়েছে। আর এই লসটা পাঠাতে হবে কোথায়? ওল্ড পার্টনার্সদের মধ্যে, অর্থাৎ এ এবং বি এর মধ্যে, এ এবং বি এর মধ্যে পাঠাতে হবে ওল্ড রেশিওতে। তাহলে এবার আমরা এই রিভ্যালুয়েশনটাকে ক্রেডিট করে দিয়ে এ বি এর মূলধনটাকে ডেবিট করে দিব। যেহেতু লস হলে মূলধন কমে, সেজন্য মূলধন ডেবিট, এই জন্য আমরা জাবেদা দিব রিভ্যালুয়েশন। এবার আমরা জাবেদা দিব S capital debit, B's capital debit আর রিভ্যালুয়েশন ক্রেডিট। এই যে রিভ্যালুয়েশন ডেবিট হয়েছে এটাকে আমরা ক্রেডিট করে বেনিশ করে দিব, অর্থাৎ লাভ লসটা হিসাব করে দিব। তো এখানে যদি লস হয়েছে আমরা লসটাকে ওল্ড পার্টনারদের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এখন এই যে 22,800 টাকা, এটা আমরা ভাগ করলাম কিসে? মনে রাখবে এটা সবসময় ওল্ড রেশিওতে ভাগ করতে হবে। তো ওল্ড রেশিওটা কত আমরা একটু আগে বের করেছিলাম 3:2। ওল্ড রেশিও হচ্ছে 3:2। তাহলে 3 আর 2 যোগ করলে কত? 5। এই জন্য 5-এর 3 5-এর 2-এ আমরা ভাগ করে দিলাম এই রিভ্যালুয়েশনের টাকাটা। এটা অলওয়েজ ভাগ করে দিতে হবে। তাহলে এখানে শেষ হয়ে গেল এটা। এরপর আমাদের কাজ তো শেষ, কিন্তু নিচে যে একটা গুডউইল ভ্যালুয়েশন করছে কত টাকা?
40,000 টাকা। তাহলে গুডউইল যখন ভ্যালুয়েশন করে প্রথমে, তখন জাবেদা দিতে হবে গুডউইল ডেবিট 40,000 টাকা, আর ওল্ড পার্টনার্স ক্যাপিটাল এ এবং বি ক্রেডিট, এটা ওল্ড রেশিওতে এই যে 3:2-তে এটা ভাগ করতে হবে। তাহলে গুডউইল যখন ভ্যালুয়েশন করবা তখন ভাগ করতে হবে ওল্ড রেশিওতে 3:2-তে। তো এই জন্য আমরা এই গুডউইলের 40,000 টাকা ওল্ড রেশিওতে অর্থাৎ 5:3:2 অর্থাৎ 5-এর 3 5-এর 2 ভাগ করে দিলাম। ভাগ করে আমরা এখানে একটা নোট লিখে দিব, goodwill valued and transfer to all partners capital account. এখন যেহেতু আবার বলছে আমাদের but no goodwill account will be shown in the books, on the balance sheet, not appear in the balance sheet, এই ধরনের কথা যখন বলবে, গুডউইল রিটার্ন অফ করতে বলবে, এই জাতীয় কথা যখন বলবে, তখন এই গুডউইলের টাকাটা আবার আমাদের কি করতে হবে, অল পার্টনার্সদের মধ্যে বন্টন করে দিতে হবে। তাহলে এটা গুডউইল ডেবিট হয়েছে না, এখানে কি হয়েছে গুডউইল ডেবিট, এটাকে আবার গুডউইল ক্রেডিট করে এবার অল পার্টনার্স ডেবিট করতে হবে। তাহলে অল পার্টনার্স কে কে? অল পার্টনার্স হচ্ছে এ আছে, বি আছে, সি আছে, এই তিনজনকে ডেবিট করে গুডউইলকে ক্রেডিট করে দিতে হবে 40,000 টাকা। এই যে 40,000 ভ্যানিশ হয়ে গেল গুডউইল। তাহলে এখন এরা ভাগ করবে কিতে, এটা বের করতে হবে নিউ রেশিওতে। নিউ রেশিওর মধ্যে দেখো এখানে এই যে 1,20,000, 80,000 আর 50,000, ওই যে ক্যাপিটাল অনুপাতে একটু আগে তোমাদের বুঝাই দিয়েছিলাম, তাই না? তাহলে এটাকে ছোটো করলে কত হয় 12 8 5, 12 আর 8 কত 20, 20-এর 5-এ 25, এই জন্য 25-এর 12, এ পাবে 25-এর 12, বি পাবে 25-এর 8 আর সি পাবে 25-এর 5। এভাবে ভাগ করে দিলে আমরা গুডউইলের টাকাটা বেনিশ হয়ে গেল। এরপর এখানে কিন্তু দেখো একটা জিনিস মনে রাখবা, যদি রিভলিউশন মেথড হতো, গুডউইল ডেবিট হওয়ার পর এই যে আমরা আবার যদি ক্লোজ না করতাম গুডউইলটাকে, এই গুডউইলটা কিন্তু ব্যালেন্স শিটে আসতো। এখন গুডউইল একবার ডেবিট হয়েছে 40,000, আর একবার গুডউইল ক্রেডিট হয়ে গেছে 40,000, তাহলে এখানে আর কোনো গুডউইল ব্যালেন্স শিটে দেখানো যাবে না। এটা এখান থেকে তোমরা মনে রাখবা, মেমোরেন্ডাম রিভলিউশন মেথডে ব্যালেন্স শিটে গুডউইল আসে না, কারণ একবার ডেবিট হয়ে একবার ক্রেডিট হয়ে যায়। কিন্তু রিভলিউশন মেথডে গুডউইলটা ব্যালেন্স শিটে দেখাতে হয়, কারণ গুডউইলটা ডেবিট হয় কিন্তু ক্রেডিট হয় না। ক্লিয়ার? তাহলে গুডউইল যখন আবার আমরা মূল্যায়ন করলে রিভলিউশন মেথড, মূল্যায়ন করে যদি মুছে ফেলি তখন এটাকে বলা হয় মেমোরেন্ডাম রিভলিউশন মেথড। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের জার্নাল শেষ, আর কোনো জার্নাল নেই। এবার আমরা এখানে রিভলিউশন অ্যাকাউন্ট করব অ্যান্ড ক্যাপিটাল অ্যাকাউন্ট দুইটা। তাহলে আমরা এখানে প্রথমে এই কোয়েশ্চেনটা মানে জাবেদাগুলো রাখলাম যাতে আমাদের বোঝার সুবিধার্থে। এখানে আমরা প্রথমে রিভলিউশন অ্যাকাউন্টটা করবো, খতিয়ান করতে বলছে, যদিও না করলেও হয় আমাদের, কিন্তু রিকোয়ারমেন্টে যেহেতু বলছে করতে হবে। তাহলে আমরা ডেবিট ক্রেডিট দুই পাশ করলাম। তাহলে আমরা প্রথমে দেখছি যে রিভলিউশন ডেবিট, তো রিভলিউশনের ডেবিট পাশে আমরা 22,800 লিখবো, কিন্তু ক্রেডিটে কার নাম লিখবো? ক্রেডিটে তো অনেকগুলো নাম, তাহলে কার নাম লিখবো? সেজন্য আমরা এই 22,800-র জায়গায় ক্রেডিটে যতগুলো আছে সবগুলো নিয়ম অনুযায়ী আমরা লিখে দিব। এখানে যা আছে সব আমরা রিভলিউশনের ডেবিট পাশে যার যার নামে দিয়ে লিখে দিব। এই যে অ্যালাউন্স ফর ডেপ্ট 600 টাকা, স্টক যা যা আছে সব লিখে নিলাম ডেবিট পাশে নিয়ম অনুযায়ী খতিয়ানের। আবার রিভলিউশন ক্রেডিট পাশে গিয়ে আমরা কিন্তু এই টাকাটা এই যে ক্রেডিট পাশে 22,800 টাকা এই যে এ এবং বি এর নামে লিখে দিব, এ এবং বি এর নামে লিখে দিব ক্রেডিট পাশে, এই যে এ এবং বি এর নামে 13,680 আর 9,120, টোটাল 22,800 দুই পাশ মিলে গেছে। তাহলে আর কোনো সমস্যা এখানে নাই।
এরপর চলে যাবো আমরা ক্যাপিটাল অ্যাকাউন্টে। পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে এ বি সি তিনটা ক্যাপিটাল আমরা এখানে করব। প্রথম এ বি সি করার পর আমাদের যে কোয়েশ্চেনটা ছিল, আমাদের কোয়েশ্চেনের মধ্যে এর মূলধন ছিল ব্যালেন্স শিটে কত 1,20,000, আর বি এর মূলধন ছিল কত 80,000। এটাকে ব্যালেন্স বিডি হিসাবে লিখতে হবে। তাহলে এখানে প্রথমে আমরা ব্যালেন্স বিডি হিসাবে এই 1,20,000 আর 80,000 এটাকে লিখে নিব কোয়েশ্চেন থেকে, এটা হুবহু লিখে দিবা। এরপর এখানে আমরা দেখি যে ক্যাপিটাল ক্রেডিট হয়েছে কিনা। এই যে যেমন সি ক্যাপিটাল ক্রেডিট হয়েছে 50,000, তাহলে সি এর ক্রেডিট পাশে আমরা 50,000 ক্যাশ নামে লিখে দিব, যেহেতু ডেবিটে ক্যাশ আছে। এরপর এখানে রিভ্যালুয়েশন নামে এ এবং বি এর ক্রেডিট পাশে রিভ্যালুয়েশন নামে, এই যে এ এবং বি এর ডেবিট পাশে, এ এবং বি এর ডেবিট পাশে রিভ্যালুয়েশনের টাকাটা এখানে আমরা বসাই দিব 13,680 এবং 9,120, কারণ ক্যাপিটাল ডেবিট এই জন্য ডেবিট পাশে বসছে। তারপর আবার গুডউইলের সময় এ এবং বি ক্রেডিট হয়েছে 24,000 বা 16,000, এটা আমরা ক্রেডিট পাশে বসাই দিব গুডউইল নাম দিয়ে 24,000 16,000। আবার ক্যাপিটালগুলো ডেবিট হয়েছে গুডউইল নাম দিয়ে, এটাও ডেবিট পাশে আমরা যার যার টাকাটা বসাই দিব 19,200, 12,800 আর 8,000, এই যে আমরা দেখা দিচ্ছি ডেবিট পাশে। এরপর যদি আমরা এখানে দুই পাশে যোগফল নামাই, এখানে যে ঘাটতিটা আসে এটার নাম ব্যালেন্স সিডি, এটাকে আমরা ব্যালেন্স বিডি টেনে দিব। এটা ব্যালেন্স বিডি টেনে দিবা তোমরা, ব্যালেন্স বিডি টেনে দিলে হয়ে গেল। এই ব্যালেন্স সিডি যেটা আছে এটাই কিন্তু আবার আমাদের ব্যালেন্স শিটে যাবে। তাহলে এখন আমরা ব্যালেন্স শিটটা করি। তাহলে আমাদের কোয়েশ্চেনের 3 নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে ব্যালেন্স শিট। ব্যালেন্স শিট হচ্ছে এখানে সম্পদ এবং দায়গুলো আমরা লিখব। তো প্রথমে আমরা অ্যাসেট পাশে লিখি cash in hand. Cash in hand কত আসছিল 20,400 টাকা, আর নতুন করে আসছে কত 50,000, টোটাল মিলে 70,400 টাকা cash in hand. Account receivable কত ছিল 20,000 টাকা ছিল অ্যাকাউন্ট রিসিভেবল। এখান থেকে প্রভিশন ফর ট্যাক্স ব্যাড ডেপ্ট আমরা বাদ দিব কত 1,000 টাকা। কেমন মনে আছে আগে 400 ছিল, জাবেদায় করছিলাম 600, মানে ওই যে 20,000-এর 5% 1,000 টাকা নতুন করে বাদ দিতে হবে এখানে 400 আর 600 মিলায়া। এরপর আছে স্টক, স্টক হচ্ছে 35,000, এটার দাম কমছিল কত 5%, তাহলে স্টকের 5% যেটুকু আমরা রিভ্যালুয়েশন করছি 1750, এটা বাদ দিব। তারপর ফিক্সড অ্যাসেটের মধ্যে আমাদের এখানে বিল্ডিংয়ের 15% যেটা আমরা কমাইছিলাম ডেপ্রিসিয়েশন, সেটা বাদ দিব। মেশিনারি ডেপ্রিসিয়েশনটা বাদ দিব, ফার্নিচারের ডেপ্রিসিয়েশনটা আমরা বাদ দিব। বাদ দেওয়ার পর এখানে যোগ করে দিলে টোটাল অ্যাসেট চলে আসবে। কারেন্ট লাইবিলিটিসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাকাউন্টস পেয়েবল ছিল, ব্যাংক ওভারড্রাফট ছিল, এগুলো নিয়ে কোনো কথা বলা নাই, যা আছে তাই আমরা বসাই দিব। আর নতুন করে একটা লাইবিলিটি ক্রিয়েট হয়েছিল প্রভিশন ফর ওয়ার্কসম্যান কম্পেনসেশন, সেটা আমরা এখানে লিখে দিব provision for workman compensation liability নামে 1500 লিখে দিব। এরপর ক্যাপিটাল পাশে থেকে এ বি সি যেটা আমরা ক্যাপিটাল অ্যাকাউন্টে একটু আগে করছিলাম ব্যালেন্স সিডি, সেটা এনে বসাই দিলেই দেখবো দুই পাশ মিলে গেছে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেছে। তো আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।